তৃতীয় শ্রেণি। তো আজকে আমরা সমাধান করব তৃতীয় শ্রেণীর ওসমানের এই গল্প, ইউনিট 5 লেসন 3। তো এই গল্পের দেখো পৃষ্ঠা হচ্ছে 72, তারপরে আমরা সমাধান করব হচ্ছে 73 পৃষ্ঠা, ঠিক আছে? দেখো 73 পৃষ্ঠায় এইগুলো আছে, ওসমানের গল্পেরই এই বক্সগুলো আছে, এগুলো সমাধান করব। তারপরে সমাধান করব 74 পৃষ্ঠার এইগুলো, ঠিক আছে? তারপরে 74 পৃষ্ঠার পরে দেখো 75 পৃষ্ঠাতেও আমাদের কিন্তু এখানে কিছু বক্স দিয়েছে, আমরা এগুলো সমাধান করব, ঠিক আছে? এগুলো কিন্তু ওসমানের গল্প থেকেই আসে। তো চলো আমরা প্রথম থেকে ভিডিওটি শুরু করি। দেখো প্রথমে ওসমানের গল্পে কি বলেছে, লুক অ্যান্ড রিড, দেখো এবং পড়ো। ওসমান ভিলেজ লাইফ, ওসমানের গ্রামের জীবন। আর দেখো এখান থেকে কি বলা আছে, Osman live in a village, Osman একটি গ্রামে বাস করে। তারপরে আছে he gets up early in the morning, early in the morning, সে সকালে ঘুম থেকে ওঠে। First he gets ready for breakfast, এই যে রেডি ফর ব্রেকফাস্ট, প্রথমে সে সকালে নাস্তার জন্য প্রস্তুতি নেয়। Then he brushes his teeth and studies for some time, অতঃপর সে দাঁত মাজে এবং কিছু সময়ের জন্য পড়াশোনা করে। After study he prepare for school, পড়া শেষে সে বিদ্যালয়ের জন্য প্রস্তুতি নেয়। Osman return home in the afternoon, বিকালে ওসমান বাড়ি ফিরে। Again he studies in the evening, সে সন্ধ্যায় পড়তে বসে। তো দেখো আমাদের কিন্তু এগুলো কমপ্লিট, ঠিক আছে? এখন আমরা চলে যাব নেক্সটে। দেখো এখানে কি লেখা আছে, এখানে লেখা আছে in the afternoon Osman plays with his friends, বিকালে ওসমান তার বন্ধুদের সাথে খেলাধুলা করে। তারপরে আছে sometimes he goes fishing in the river with his father, মাঝে মাঝে সে তার বাবার সাথে মাছ ধরতে যায়। Every Friday he borrows story books from the village library, প্রতি শুক্রবার সে গ্রামের পাঠাগার থেকে গল্পের বই ধার করে আনে। In the free time Osman goes around the village to see birds, tree Paddy fields etc. অবসরে ওসমান গ্রামের আশেপাশে ঘুরে এবং পাখি, গাছ, ধানক্ষেত ইত্যাদি দেখে। Osman is proud of this village. Osman তার গ্রাম নিয়ে গর্বিত। তো আমাদের কিন্তু এটি কমপ্লিট, ঠিক আছে। এখন আমরা কি করবো? এখন আমরা নেক্সটে চলে যাব। দেখো নেক্সটে কি লেখা আছে। দেখো এখন আমাদের কি, এখন আমরা বি নাম্বার করব। এখানে দেখো বি নাম্বারে বলেছে কি, read the text in sentence A, choose the correct answer. Section A এর পাঠটি পড়ো। সেকশন এ এর পাঠটি মানে এই যে এ না, এই সেকশন এ এর পাঠটি আমরা আবার পড়বো। পড়ার পরে কি বলেছে, সেকশন এ এর পাঠটি পড়ো, সঠিক উত্তরটি বাছাই করো। মানে এর মধ্যে থেকে আমরা সঠিক উত্তরটি এখন বাছাই করবো। তো চলো আমরা উত্তরগুলো দেখি এবং প্রশ্নটি পড়ি। দেখো এখানে 1 নম্বরে কি বলেছে, Osman borrows story books from. Osman dash হতে গল্পের বই ধার করে। হ্যাঁ, এটা কিন্তু একটা শূন্যস্থান। তো কি হবে, এটা কি হবে, মানে টিক চিহ্ন, সঠিক আনসার কি হবে এ বি সি। হ্যাঁ, এর মধ্যে থেকে কোনটি হবে সঠিক অ্যান্সার? তাহলে সঠিক উত্তর কি হবে, এই যে C number, the village library. সে কিন্তু গ্রামের লাইব্রেরি থেকে, পাঠাগার থেকে গল্পের বই সংগ্রহ করে। তারপরে 2 নম্বর আছে Osman brushes his teeth. Osman dash তার দাঁত মাজে। তো কি হবে, এ আফটার ব্রেকফাস্ট, নাস্তার পর। এই যে আফটার ব্রেকফাস্ট, নাস্তার পর। তারপর দেখো 3 নম্বরে আছে Osman studies in the, Osman dash পড়ে। তো ওসমান কি পড়ে, সি নাম্বার হবে, এই যে morning and the evening, সকালে এবং সন্ধ্যায় পড়ে। তো এখন আমরা যাব পরবর্তী পৃষ্ঠা 72-এ, সরি 72 না 73-এ। তো এখন দেখো 73 পৃষ্ঠা এখানে কি আছে, সি নাম্বারে 73-এ আছে match the words in column A with the words of similar meaning in column B, one is done for you. তো দেখো এই বি পর্যন্ত দেখো কি বলেছে, এখানে বলেছে কলাম এ এর শব্দগুলোর সাথে বি এর কলামের একই অর্থের শব্দসমূহের মিল করো, মানে এখান থেকে এখানে আমরা মিলকরণ করব, ঠিক আছে। আর এখানে বলেছে one is done for you, মানে একটি তোমাদের জন্য করে দেওয়া হলো। তো দেখো আমাদের একটি করে দিয়েছে, আমরা বাকিগুলো করবো। তো চলো আমরা উত্তরগুলো দেখে নেই। দেখো এখানে বলেছে গেট আপ মানে ওঠা, আর এই যে রিচ, রিচ মানেও কি, রিচ মানেও ওঠা। তারপর এখানে আছে বিউটিফুল মানে সুন্দর, তাহলে এখানে কি হবে? প্রিটি। এই যে প্রিটি মানেও কি সুন্দর, মানে দুইটা একই শব্দ, একই উচ্চারিত, মানে একই শব্দের একই অর্থ উচ্চারিত হয় এমন কিছু সাথে মিলাতে হবে। তারপর আছে হেল্প, হেল্প মানে কি সাহায্য করা। আর এখানে আছে কি সাপোর্ট, এই যে দেখো এখানে আছে সাপোর্ট, সাপোর্ট মানেও কি সমর্থন করা, তাহলে কি অর্থ কিন্তু একই। তারপর আছে ব্রেকফাস্ট, ব্রেকফাস্ট মানে কি? ব্রেকফাস্ট মানে আছে সকালের নাস্তা। তারপরে আছে মর্নিং মিল, এই যে মর্নিং মিল, এটাও কি সকালের নাস্তা, তাহলে কি উচ্চারণ দুইটার অর্থ কিন্তু একই। তারপর এখানে আছে স্টুডি মানে পড়াশোনা করা, তারপরে স্টাডি মানে পড়াশোনা করা। আর লার্ন, লার্ন মানে কি? লার্ন মানে শেখা। তো এটাও কিন্তু একই শব্দর উদাহরণ। মানে যেটা মেন কথা হচ্ছে এখানেও যে শব্দগুলো আছে এর হুবহু সেম অর্থ দ্বারা এর সাথে যেটা মিলে সেটাই মিলকরণ। তো আমরা মিলকরণ করেছি, এখন আমরা নেক্সটে যাবো ডি নাম্বারে। এখানে দেখো ডি নাম্বারে কি আছে, pair work, let's read the next in sentence A again. জোড়াবদ্ধ কাজ, সেকশন এ, এই সেকশন জোড়াবদ্ধ কাজ, চলো সেকশন এ এর পাঠটি আবার পড়ি। Let's the nouns, pronoun and verbs in the following table. নিচের টেবিলের সাহায্যে সর্বনাম ও ক্রিয়াপদগুলোর তালিকা করো। তো ক্রিয়াপদগুলোর তালিকা করো। এখানে আছে নাউন, আর এখানে আছে প্রোনাউন, এখানে আছে ভার্ব মানে ক্রিয়া। এটা হবে বিশেষ্য, সর্বনাম, ক্রিয়া। তাহলে নাউন, এখানে বিশেষ্য কি হবে? এখানে হবে হোম। এই দেখো আমি সরাসরি উত্তর দেখাই, ভালো বুঝতে পারবা। এই যে দেখো এখানে আছে হোম, হোম মানে বাড়ি, আর প্রোনাউনে সর্বনাম, দে মানে তারা, আর ভার্ব, ভার্বের ক্রিয়া মানে কি ব্রো মানে কি ধার করা। তো এই ছিল উত্তর, ঠিক আছে, তোমরা দেখে নিয়েছো। এখন আমরা চলে যাবো নেক্সটে। ই নাম্বারে দেখো কি বলেছে, write a short paragraph on my village life by answering the following questions. তো দেখো এখানে বলেছে আমার গ্রাম্য জীবন, আমার গ্রাম্য জীবন এর ওপর একটি ছোট অনুচ্ছেদ লেখো, এর উপর একটি ছোট্ট অনুচ্ছেদ লেখো, ঠিক আছে। দেখো এখানে বলেছে নিচের প্রশ্নগুলোর উত্তর দিয়ে, মানে নিচের এই প্রশ্নগুলোর উত্তর দিয়ে। এখানে বলেছে এক নম্বরে what is the name of our village, হ্যাঁ your village.
মানে তোমার গ্রামের নাম কি? তারপরে আছে What's is your village? তোমার গ্রাম কোথায়? তারপরে How beautiful is your village? তোমার গ্রাম কতটা সুন্দর? তারপরে আছে How do you spend your time in the village? গ্রামে তুমি তোমার সময় কিভাবে কাটাও? মানে এই সব প্রশ্নের উত্তর দিয়ে কিন্তু একটা অনুচ্ছেদ লিখতে বলছে। মানে এখানে যে যে প্রশ্ন করেছে এই সেম প্রশ্নের উত্তর তুমি এক একটা করে দিবা, তাহলে একটা অনুচ্ছেদ হয়ে গেল। Do you love your village? তুমি কি তোমার গ্রামকে ভালোবাসো? তো এই সম্পর্কে তোমাদের একটি অনুচ্ছেদ লিখতে বলছে। তো চলো আমরা উত্তরটি দেখে নেই। এই যে দেখো, একটা অনুচ্ছেদ এরা লিখে দিয়েছে। এই যে The name of my village Habiganj, আমার হাবিগঞ্জ, আমার গ্রামের নাম হাবিগঞ্জ। It is location in, এই যে Chandpur. My village is very beautiful. আমার গ্রাম অনেক সুন্দর। It's often go around my village of the see the birds, trees, etc. আমি আমার অবসর সময়ে পাখি, তারপরে ধান ক্ষেত ইত্যাদি গ্রামের বিষয় নিয়ে থাকি। I love my, এই যে ঘোরাঘুরি করে দেখো এখানে বাংলা দেওয়া আছে যে আমি পাখি, গাছ ইত্যাদি দেখার জন্য প্রায় আমার গ্রামে ঘোরাঘুরি করি। তারপর এখানে আবার বলেছে I love my village very much. আমি আমার গ্রামটি খুব ভালোবাসি। তো এই হচ্ছে অনুচ্ছেদ, মানে ওখানে যা যা প্রশ্ন করেছে সেম অ্যান্সার দিয়েছে, একটা অনুচ্ছেদ হয়ে গেলো। তো চলো আমাদের ই নাম্বার কমপ্লিট। এখন আমরা চলে যাব এফ এ। দেখো এখানে এফ এ কী বলেছে। এফ নাম্বার বলেছে Let's go outside the classroom with your teacher, with your teacher. তো এর মানে হচ্ছে তোমার শিক্ষকের সাথে শ্রেণীকক্ষের বাইরে যাও। তারপরে বলেছে Observe a tree and write the name of the different part of that tree, of that tree. একটি গাছ পর্যবেক্ষণ করো এবং ওই গাছের বিভিন্ন অংশগুলোর নাম লেখো। You can use the following words from the box. তুমি নিচের বক্সের শব্দগুলো ব্যবহার করতে পারো, মানে এই শব্দগুলো আমরা ব্যবহার করতে পারি। তো দেখো এখানে লেখা আছে রুট মানে মূল। হ্যাঁ, এই যে রুট মানে মূল, এই যে রুট মানে হচ্ছে মূল। তারপর এখানে আছে লিফ মানে পাতা, এই যে লিফ মানে পাতা, মানে মিলাইছে। তারপর এখানে বলেছে ব্রাঞ্চ মানে শাখা, ব্রাঞ্চ, এই যে ব্রাঞ্চ মানে এগুলো হচ্ছে শাখা। তারপর এখানে আছে ট্রাঙ্ক মানে গাছের গুড়িকাণ্ড। ট্রাঙ্ক কোন জায়গা আছে দেখো, ট্রাঙ্ক মানে গাছের গুড়ি কাণ্ড। তো এগুলোই মিলাইতে বলছে। তারপরে দেখো এখানে আছে টুইং মানে প্রশাখা। এই যে দেখো টুইং মানে প্রশাখা, ঠিক আছে। তো এগুলো তোমরা মিলাবা। যে ট্রাঙ্ক মানে গাছের গুড়ি কাণ্ড, এই যে গাছের গুড়ি কাণ্ড। তো প্রত্যেকটি মিলাইতে বলছে, আমরা কিন্তু মিলাইছি। তো এই ছিল মেন উত্তর, ঠিক আছে। এখানে কোনো প্রশ্ন করে নাই, বলেছে এইগুলোর সাহায্যে আমরা এগুলা মিলাবো, কোথায় কই আছে। তো আমরা মিলাইছি। এখন আমরা নেক্সটে চলে যাবো জি নাম্বারে। জি নাম্বার আছে প্রজেক্ট ওয়ার্ক। প্রজেক্ট ওয়ার্ক প্রকল্প কাজ। Let's look at the cat and write the names of its 5 different parts. চলো আমরা একটি বিড়াল দেখি এবং এর 5টি ভিন্ন অংশের নাম লিখি। তো আমরা একটি বিড়াল দেখি এবং এর 5টি ভিন্ন অংশের নাম লিখি, তো এটা বলেছে। তো দেখো এখন আমরা চলে যাব পরবর্তী কাজে। Let's practice, এসো অনুশীলন করি। দেখো এখানে 1 নম্বরে কি বলেছে, Match the words meaning with column A and column B. Column A এবং কলাম বি এর শব্দার্থ মিল করো। It's done for you, একটি তোমাদের জন্য করে দেওয়া হলো। তো আমরা এই পাশের শব্দ থেকে এই পাশের শব্দ মিল করব, ঠিক আছে। এখানে আছে গেটস আপ আর এখানে আছে ওয়ার্ক আপ। গেটস আপ মানে কি? জেগে ওঠা, আর ওয়ার্ক আপ মানে হচ্ছে জেগে ওঠা। এটারও অর্থের যে মিল হবে এই পাশের অর্থেরও সেম মিল হবে, এমন একটা শব্দের সাথে মিলকরণ করার কথা বলা হয়েছে। এখন দেখো 2 নম্বরে আছে কি রেডি। রেডি মানে প্রস্তুত হওয়া, হ্যাঁ। আর এখানে আছে প্রিপেয়ার, এই দেখো প্রিপেয়ার, এটাও মানে কি? এটাও মানে হচ্ছে প্রস্তুত হওয়া। তারপর এখানে আছে ব্রো, ব্রো মানে কি? ধার করা। আর এখানে আছে লোন, এই যে এটাও মানে হচ্ছে ধার করা, একই অর্থ হয় এটার সাথে মিল করানো। স্টুডে মানে কি? স্টাডি মানে হচ্ছে পড়াশোনা করা। আর এখানে আছে রিড মানে পড়াশোনা করা। দেখো এই যে দুটার অর্থ কিন্তু একই। তারপর এখানে আছে প্রাউড মানে গর্বিত, আর এখানে আছে কি এই যে বোস্ট, এটাও কিন্তু একই অর্থ প্রকাশ করে, গর্ব করা, ঠিক আছে। তো এই ছিল কিন্তু আমাদের এটার উত্তর। এখন দেখো আমরা নেক্সটে যাব। এখানে 2 নাম্বার আছে পুট the, এই যে put the words in the right column. Right column, শব্দগুলো সঠিক কলামে স্থাপন করো। মানে এই শব্দগুলো আমরা কোনটা কোন নাউন, প্রোনাউন, ভার্ব কোনটার সাথে কোনটা যায় সেইখানে আমরা লিখব, ঠিক আছে। তো দেখো এখানে কি আছে আমি তোমাদের সরাসরি উত্তরই দেখাই, তাহলে তাড়াতাড়ি বুঝতে পারবা। এই যে দেখো, নাউনে যাবে কি ব্রেকফাস্ট, প্রোনাউনে যাবে হি, ভার্বে যাবে লাইফ, তারপরে নাউনে যাবে স্কুল, এই যে স্কুল, তারপরে প্রোনাউনে যাবে কি শি, হ্যাঁ এই যে শি, এই শিটা যাবে এখানে, আর ভার্বে যাবে স্টাডি। ঠিক আছে, তো অ্যান্সারটি তোমরা পেয়ে গেলা। এখন আমরা চলে যাব এখানে সর্বশেষ। দেখো এখানে 3 নাম্বার আছে choose the right words to complete the sentence. হ্যাঁ, কমপ্লিট the sentence, বাক্যটি সম্পূর্ণ করতে সঠিক শব্দটি ব্যবহার করো। এখানে আছে ওসমান লিভ ইন এ, তো Osman live in a, Osman live in a, Osman একটা ড্যাশ থাকে, ওসমান একটা কি থাকে ভিলেজ, এই যে ভিলেজ থাকে, হ্যাঁ মানে গ্রামে থাকে। তো এখানে আছে sometime he goes fishing in the river with his, এখানে বলেছে এই যে এখানে বলেছে সে মাঝে মাঝে তার ড্যাশ সাথে নদীতে যায়, তার কিসের সাথে ফাদার, এই যে তার ফাদারের সাথে নদীতে যায়। তারপরে এখানে আছে every Friday he borrows story books from the village, from the village, প্রত্যেক শুক্রবার সে গ্রামের ড্যাশ থেকে গল্পের বই ধার করে, লাইব্রেরি, এই যে সে গ্রামের লাইব্রেরি থেকে গল্পের বই ধার করে। তো এই ছিল 75 পৃষ্ঠার সমাধান। তো পরবর্তীতে এই 76 পৃষ্ঠার ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.